নমস্কার, আমি আজকের আপনাদের গুলে মাছের তরকারি করে দেখাবো। গুলে মাছটা করব আমি বেগুন আলু দিয়ে। আর গুলে মাছ সবসময় বেগুন দিয়ে ভালো লাগে। বেগুন আলু দিয়ে গুলে মাছের তরকারি করব। আর এই গুলে মাছের তরকারি করতে গেলে প্রথমেই বলবো লাগবে আপনার গুলে মাছ। গুলে মাছটা অবশ্য সবাই চেনে না, এটা এই ধরনের মাছ হয়, লম্বা লম্বা মাছ হয়। এটা খুব টেস্টফুল মাছ আর খুব তেল, এর মধ্যে খুব তেল থাকে, তেলালো মাছ, খেতে খুব টেস্টি। আর লাগবে আপনার আলু আর বেগুন। আলু আর বেগুন আমি লম্বা লম্বা করে পাতলা করে আলুগুলো কেটে নিয়েছি। একটা আলু নিয়েছি আর বেগুনও একটা ছোট মাঝারি সাইজের একটা বেগুন নিয়েছি, এটাও লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর লাগবে আপনার পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো লাগবে। একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, ছোট্ট পেঁয়াজ একটা কুচিয়ে নিয়েছি। আর লঙ্কা চিড়ে নিয়েছি কয়েকটা, আমরা একটু ঝাল বেশি খাই ওই জন্য একটু লঙ্কা বেশি করে নিয়েছি, আপনারা পারলে একটু কম করে দেবেন। আর জিরা, ধনে আর গোলমরিচ আমি এটা শিলে পিষে এক চা চামচ মতো নিয়েছি। এই জিরা বাটা, মশলা একদম পড়বে না খুব একটা। আর একটু লঙ্কার গুঁড়ো নিয়েছি, হাফ চা চামচ মতো লঙ্কার গুঁড়ো নিয়েছি। আর একটু পাঁচ ফোড়ন নিয়েছি, আমি এটা হাফ চা চামচ মতো পাঁচ ফোড়ন নিয়েছি। আর হাফ মানে অর্ধেক একটা টমেটো, আধা টমেটো আমি এটাও এটাও লম্বা লম্বা করে কেটে নিয়েছি, লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর লাগবে আপনার সর্ষের তেল। এটা সর্ষের তেল দিয়ে বানাবো। প্রথমে আমি গ্যাসটা অন করে কড়াই তেল দেব। মাছটা ভাজার জন্য আমি একটু এক টেবিল চামচ মতো তেল দেব। মাছটাকে আমি অল্প নুন মাখিয়ে রেখে দিয়েছিলাম, জলটা কেটে বেরিয়ে গেছে। এবার আমি হলুদ আর নুন মাখিয়ে মাছটাকে ভেজে নেব। আমার তেলটা গরম হয়ে গেছে, আমি এবার মাছগুলো ভেজে নেব। মাছগুলো আমি সাজিয়ে দেব, দিয়ে আমি ভালো করে ভেজে নেব মাছটাকে। মাছটা আমি এবার একটু উল্টে দেব।
এটা খুব বেশি কড়া করে ভাজতে হয় না, মিডিয়াম মতো ভাজতে হয়, মিডিয়ামভাবে ভাজতে হয় এটা। কেন মাছগুলো সরু সরু আঙুলের মতো সরু সরু মাছ, ওই জন্য বেশি কড়া করে ভাজলে আরও সরু হয়ে যাবে, ওই জন্য বেশি কড়া করে ভাজতে হবে না এটা। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি এবার মাছগুলো উঠিয়ে নেব। এগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি আবার একটু তেল দেবো, এক চা চামচ মতো তেল দেবো। বেগুনটা আমি সুন্দর করে ভেজে তুলে রাখবো আগে। আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি, নুনটা না মাখিয়ে নিলে ভেতরে নুন ঢুকবে না, ওই জন্য আমি নুনটা বেগুনে একটু মাখিয়ে নিয়েছি, খেতে ভালো হবে আর কি। বেগুনে নুন মাখিয়ে নিলে, নুন হলুদ মাখিয়ে নিলে। বেগুনটা আমি একটু সিমে আছে ভাজবো। হয়ে গেছে আমার বেগুনগুলো ভাজা। এবার আমি বেগুনগুলো উঠিয়ে নেব। আমি এই সুন্দর করে লাল লাল করে বেগুনটা ভেজে নিয়েছি। আমি আরও এক চামচ তেল দেবো, কেন মাছ রান্না করতে গেলে একটু তেল লাগবেই, কেন মাছ ভাজতে সবজি ভাজতে একটু তেল লাগবে। আমি এবার পাঁচ একেবারেই করে দেবো, পাঁচ ফোড়নটা দিয়ে দেবো। পাঁচ ফোড়নে মেথি, কালো জিরা। পাঁচ ফোড়নটা আমার ফুটে গেছে। এবার আমি এতে সামান্য একটু হলুদ দেবো, দিয়ে আমি আলুগুলো দিয়ে দেবো। তেলের উপরে হলুদ দিলে আলুর রঙটা খুব সুন্দর আসে, ওই জন্যই আমি তেলের উপরে একটু হলুদ দিয়ে নিলাম। এবার আমি পেঁয়াজগুলো দিয়ে দেবো। আলুটা আমি একটু এপিট ওপিট করে ভেজে নিয়েছি, আমি পেঁয়াজগুলো দিয়ে দিলাম, লঙ্কাগুলো দিয়ে দিলাম। এবার আমি এতে নুন দেব, সামান্য একটু হলুদ দেব।
আলু পেঁয়াজটা ভালো ভাজা হয়ে গেছে। আমি এবার একটু লঙ্কার গুঁড়োটা দিয়ে দেবো, জিরা বাটাটাও দিয়ে দেবো। আমি সব একসাথে দিয়ে কষে নিয়ে একেবারে ঝোল করে নেব। এবার আমি টমেটোটা দিয়ে দেবো। আমি এবার সাইডে গরম জল করে নিয়েছি, এতে আমি গরম জল দেব। গরম জল দিয়ে তরকারিটা খেতেও ভালো হবে আর তাড়াতাড়ি ফুটেও যাবে। দেখুন, গরম জল দিলে সাথে সাথে ফুটে ওঠে, ওই জন্য আমি গরম জলটা দিয়ে নিয়েছি। আমি দু মিনিট মতো ঢাকা দেবো, আলুটা সিদ্ধ হওয়ার জন্য দু মিনিট মতো ঢাকা দিয়ে রাখবো। আর দু মিনিট হয়ে গেছে। আলুটা আমি পাতলা পাতলা করে কেটেছি তাড়াতাড়ি সিদ্ধ হওয়ার জন্যে। আলুটা মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। আমি এবার বেগুনগুলো ওতে দিয়ে দেবো। বেগুনগুলো ভাজা রয়েছে, বেগুনগুলো আমি দিয়ে দেবো। আমি আবার দু মিনিট ঢাকা দিয়ে দেবো। আর দু মিনিট হয়ে গেছে। আমি দেখবো বেগুন আলুটা কেমন হয়েছে। আমার তো বেগুনটা ভাজাই ছিল, আলুটা সিদ্ধ হয়ে গেছে পুরোভাবে। এবার আমি মাছগুলো এতে দিয়ে দেবো। মাছগুলো দিয়ে আমি পাঁচ মিনিট আবার ফোটাবো। মাছটা, মাছ আলু বেগুন একসাথে ভালো করে ফুটে সুন্দরভাবে মাছের ঝোলটা হয়ে যাবে। এই রান্নাটা খুব ইজি রান্না আর খুব সুন্দর খেতে। কেন এই মাছটা খেতে খুব সুস্বাদু। এই গুলে মাছটা আপনারা সবাই হয়তো চেনেন না, কিন্তু এই মাছটা খেতে খুব সুন্দর। আপনারা বানাবেন, যারা চেনেন তারা বানাবেন, খুব ভালো লাগবে। আর এতে আপনারা ডালের বড়িও দিতে পারেন, ডালের বড়ি দিলেও খুব ভালো লাগে। এটা ডালের বড়ি দিয়েও বানাবেন, আলু বেগুন ডালের বড়ি দিয়ে বানালেও খুব ভালো লাগে।
আমার পাঁচ মিনিট হয়ে গেছে, দেখবো তরকারিটা। হ্যাঁ, তরকারিটা বেশ সুন্দর হয়ে গেছে। এটা খুব বেশি ঝোল হবে না, আবার একদম শুকনো শুকনো হবে না, মিডিয়াম ঝোল, মিডিয়াম এ শুকো শুকো হবে। এটা আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। গ্যাসটা অফ করে দিলাম, দিয়ে আমি এবার নামিয়ে নেব তরকারিটা। হয়ে গেছে আমার আলু বেগুন দিয়ে গুলে মাছের তরকারি। এটা খুব সুন্দর খেতে, আপনারা বানাবেন। আমি যেভাবে বানিয়েছি আপনারা সেইভাবে বানাবেন, আর বানিয়ে কেমন হয়েছে আমাকে জানাবেন। আর এই রেসিপিটা দেখে আপনারা আপনার বন্ধুবান্ধব, আপনার রিলেটিভদের সাথে শেয়ার করবেন, আর রেসিপিটা দেখে আমাকে সাবস্ক্রাইব করবেন, তাহলে আমি আরও নতুন নতুন রেসিপি আপনাদেরকে দেখাবো। আর এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ।